কেমন আছেন? ভালো।
হ্যাঁ, ঠিক আছে বস।
এই রায়ে 19 জনের আসামির, নান্টু মালত সহ 19 জনকে খালাস দেওয়া হয়, যার কারণে ভুক্তভোগী পরিবারের দাবি যে এই
আসসালামু আলাইকুম। আমরা ইতিমধ্যে জেনেছি যে বিজ্ঞ অতিরিক্ত জেলা দায়রা জজ আদালত শরীয়তপুরে সেশন 22/94 একটি মামলা, যে মামলার ঘটনাটি ছিল 1992 সালে ভেদরগঞ্জ থানার চরকুমিয়ারিয়া এলাকায় স্থানীয় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ছয়জন ভুক্তভোগীর চক্ষু উৎপাদন করা হয়েছিল। সেই মামলায় নুরুল ইসলাম মোল্লা বাদী হয়ে নান্টু মালত সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে এই মামলাটা দায়ের করেছিলেন। তো এই মামলাটার গত 5/5/2025 তারিখ মামলাটা রায় হয়। মামলাটার কার্যক্রম সম্পূর্ণ বিচারিক কার্যক্রম মেনেই এবং বিচারিক কার্যক্রমের মাধ্যমেই সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে বাদীপক্ষ মামলাটা প্রমাণ করতে ব্যর্থ হয়। বিজ্ঞ আদালত আসামিদের খালাস প্রদান করেছেন। তো এই মামলাটার খালাসের বিষয় নিয়ে ভুক্তভোগী পরিবার বিভিন্ন সংবাদপত্র, বিভিন্ন মিডিয়া এবং ফেসবুক পেজে তারা প্রচার করছেন যে মামলাটি রাজনৈতিক বিবেচনায় প্রত্যাহার করা হয়েছে এবং আসামিরা খালাস পেয়েছে। মূলত এই মামলাটি রাজনৈতিক বিবেচনায় আসামিরা খালাস পাননি বা রাজনৈতিক বিবেচনায় মামলাটা প্রত্যাহারের জন্য পাবলিক প্রসিকিউটর কার্যালয় থেকে কোনোরূপ সুপারিশও করা হয়নি। এমনকি রাজনৈতিক মামলা প্রত্যাহারের যে কমিটি রয়েছে জেলা পর্যায়ে, সেই কমিটিতেও এটা অনুমোদিত হয়নি। তো যেহেতু বাদীপক্ষ মামলাটা সাক্ষ্য প্রমাণে প্রমাণ করতে ব্যর্থ হয়েছে বিধায় কিন্তু বিজ্ঞ আদালত আসামিদের বেকসুর খালাস দিয়েছে। তো আমরা অত্যন্ত দুঃখের সাথে বলতে চাই যে আসলে এই মামলার বিচারিক কার্যক্রম বিগত কয়েক বছর পূর্ব থেকেই চলে আসছে। গত 2 বছর যাবৎ মামলাটির সাক্ষ্য প্রমাণ হয়েছে। তো আমি গত 15ই ডিসেম্বর আমি দায়িত্ব নিয়েছি পিপি হিসাবে। দায়িত্ব নেওয়ার পূর্বেই কিন্তু এই মামলার সাক্ষী এবং অন্যান্য কার্যক্রমগুলো সমাপ্ত হয়েছে, শুধুমাত্র মামলাটা রায়ের অপেক্ষায় ছিল। তো আসলে ভুক্তভোগী পরিবারের যে অভিযোগ, এই অভিযোগ সত্য নয়। আমি তাদের প্রতি অনুরোধ রাখবো, তারা অন্তত জেনে শুনে এবং সঠিক তথ্যটাই তারা বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রচার করবেন। আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই যে এই মামলাটা, আবারও জানাতে চাই যে এই মামলাটা সম্পূর্ণ বিচারিক কার্যক্রমের মাধ্যমেই এই মামলাটা নিষ্পত্তি হয়েছে। ধন্যবাদ।
বজলুর রশিদ আকন, Shariatpur জজ কোর্ট, শরীয়তপুর। এই সেশন 22/94-এর আসামি উপর মামলার GR 34/92 Bhedarganj, PS case number 2, dated 11/12/92, under section 148, 149, 447, 448, 326A, 326, 325, 307 penal code. এই মামলার বিচারের নিমিত্তে সেশন জজ কোর্ট থেকে অতিরিক্ত সেশন কোর্ট শরীয়তপুরে বদলি হওয়ার পর মামলার চার্জ গঠন হয়। বর্ণিত ধারায় চার্জ গঠনের পর সাক্ষী প্রমাণ হয়। সাক্ষ্য প্রমাণে এই মামলায় বাদী সহ পাঁচজন সাক্ষ্য দেন। পাঁচজনের মধ্যে চারজন ভিকটিম আর একজন বাদী। এই পাঁচজন আর অন্যান্য সাক্ষী যারা সরকারের সাক্ষী, কেউ সাক্ষ্য প্রদান করেনি। সরকার রাষ্ট্রপক্ষ থেকে মোট পাঁচজন যে সাক্ষ্য প্রমাণ উপস্থাপন করছেন, এদের সাক্ষী প্রমাণে মামলাটি প্রমাণিত না হয় এই বিজ্ঞ আদালত সকল আসামি যে 19 জনকে বেকসুর খালাস প্রদান।
কয় তারিখে?
5/5/2024।
5%।
এই রায় আপনারা সন্তুষ্ট কিনা?
হ্যাঁ, রায় সন্তুষ্ট অবশ্যই যে এই মামলায় সাক্ষ্য প্রমাণের শেষে যুক্তিতর্ক হয়, 342 ধারা পরীক্ষা হইলে 342 ধারা আসামি পক্ষ কোনো সাফাই সাক্ষী দেন।